এই হলো যে পাকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে যে সামনে গেলে বাজার, এটাকে বলে মাইনুদ্দিন বাজার। এই মাইনুদ্দিন বাজার, এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা থেকে এই যে জায়গাটা, মানে এটা হচ্ছে বাড়িতে আমরা যে বাড়িটা আজকে দেখাবো, এই বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে আলামিন, আর আপনার এটা ইউনিয়ন হচ্ছে হন্নি ইউনিয়ন, আর এটা থানা হচ্ছে এই আপনার হাতিয়া, হাতিয়া থানার মধ্যে আসছি। এইখানে 150 শতাংশের একটি জায়গা আছে, বাড়ি এবং কি জমিন। যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসেন, কোন অংশে কি আছে যেহেতু একটু আপনারা দেখেন, যাতে একটু সুবিধা হয়, সে কারণে যে এটা হচ্ছে বাড়ির পিছনের অংশ। বাড়ি আর জমিনে মিলে টোটালে 150 শতাংশ। এই যে এখানে আসার পরে দেখেন, এটা হলো বাড়িটার সামনের রাস্তা, বাড়িটাতে ওনাদের এটা ব্যক্তিগত রাস্তা। তো দেশ এবং প্রবাস থেকে অনেকে আমার কাছে বাড়ি এবং জমি জায়গা খোঁজেন, যারা তারা বাড়ি আর জমিনে জায়গা খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। তা আমি বর্তমানে বাড়িটার সামনে আছি, আর এটা হলো যে বাড়িটার সামনের রাস্তা। এটা হলো যে বাড়িটাতে এই যে পিছনে ওনাদের বাড়ির আরও পিছনে ফ্যামিলিগুলো আছে, এবং কি এটা হলো যাই বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা, বাড়ির দরজা আর কি ভিতরের দিকে যাওয়ার জন্য। পুরা বাড়িতে প্রচুর পরিমাণে গাছপালা এবং কি নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ, আম গাছ, বিভিন্ন গাছপালা লাগানো। এই যে সামনে দেখেন বিদ্যুতের পিলার, বিদ্যুৎ বাড়ির আশেপাশে পাশে আছে, এবং কি অপর পাশে দেখেন জমিন, ধানি জমি নগল। এটা বাড়ির ভিতরের রাস্তা। এই রাস্তা দিয়ে ধরেন আপনার অটো, সিএনজি এগুলো ঢুকবে, আর এটা 1 মিনিট হেঁটে গেলে সামনে ফাঁকা রাস্তা, আপনি উঠতে পারবেন। তো খুব সুন্দর এই যে বাড়ি, এটা কিন্তু বাড়ির মাঝখান দিয়ে মানে রাস্তাটা হয়েছে বাড়ির ভিতরে ঢোকার জন্য, ওনাদের ঘরটার আছে ভিতরে। আর একটু সামনে গেলে এইখানে যে একটি জমিন আছে, বাড়ি এবং কি জমিন। আর পিছন অংশে এই যে এখানে আরেকটা ফ্যামিলি আছে, বাড়ি আছে, এবং কি এটার অপর পাশে দেখেন এই যে জমিন, এই জমিটা সহ আর কি এখানে একটা জমিন আছে, এই জমিটা এবং কি বাড়ি টোটালে 150 শতাংশ জায়গা, বা 150 ডিসিম। এই দেখতেছেন জমিনটা, এই যে চারি কিনারে সিম গাছ লাগা রাখছে। ওই যে অপর পাশে যে কান্দিটা দেখতেছেন, ওনাদের বাড়ির নিচ থেকে যে জমিটা, এই জমিটা আর কি। আর এখন আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি। এই যে দেখেন, এটা কিন্তু বাড়িটাতে ঢোকার জন্য যে ওনারা বাড়ির দরজা করছে। চারপাশে দেখেন এত সুন্দর করে গাছপালা লাগা রাখছে, নারকেল গাছ, সারিয়ে সারিয়ে নারকেল গাছ, খুব সুন্দর, চমৎকার, অসাধারণ একটি বাড়ি। আপনার বাড়িতে ঢোকার সময় দেখেন আমার হাতের ডান পাশে একটা পুকুর, মানে বাড়িতে ঢুকতে ওনারা পুকুরটা হচ্ছে বাড়ির ঢুকতে হাতের ডান পাশে, মানে ওনাদের বাড়ির ঢুকতে পশ্চিম পাশে পুকুরটা পড়ে আর কি।
আর সামনে গেলে ওনাদের এই যে বাড়ি ঘরটা দেখা যায়, দেখতেছেন। তা আমি আপনাদেরকে সম্পূর্ণ বাড়িটা একটু ইনশাল্লাহ ঘুরে দেখাবো। এ হলো যে বাড়ির ভিতরে অংশ। আর এটা দেখতেছেন এই যে পুকুর, এই পুকুরটা হচ্ছে যে বাড়িতে ঢুকতে হাতের ডান পাশে, মানে বাড়ির পশ্চিম পাশে পড়ে আর কি, ঢুকতে হাতের পশ্চিম পাশে। আর এই যে দেখতেছেন আমি এই রাস্তাটা দিয়ে ঢুকছি। তো পর্যাপ্ত পরিমাণে মানে নারকেল গাছ, প্রচুর পরিমাণে নারকেল গাছ এই বাড়িতে। পুরান বাড়ি নারকেল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের গাছপালা লাগাই রাখছে বাড়িতে। তো এই যে অলরেডি আমি ওনাদের বাড়ির উঠানে চলে আসছি। এই যে এটা হচ্ছে ওনাদের বাড়ির উঠান। উঠানে আসার পরে দেখেন আমার হাতের ডান সাইডে এই যে এদিকে ওনাদের কলটল বসানো আছে। এই যে কলটল বসানো, এই যে নারকেল গাছ, কল, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে ভরাট করা জায়গা। আর এই যে ঘরটা আছে, ঘরটা হচ্ছে ফ্লোর পাকা, হ্যাঁ ফ্লোর পাকা একটা ঘর। যদি ইনশাল্লাহ আপনারা কিনেন এটা ঘর সহ দিয়ে দিবে। এ হলো যা ঘরের অংশ, আর এটা হলো যে বাড়ির উঠান। আর আপনার এদিকে গেলে এই যে জমিটা আর কি ওনার বাড়ির অপর পাশে আর কি, পার্শ্ববর্তী জমিটা বাড়ির পূর্ব পাশে। এই যে গরু টরুও পালে দেখতেছেন বাড়ির মধ্যে, এই হচ্ছে বাড়ির মধ্যে গরুও পালে, এই যে গরু। এই যে বাড়ির পিছনে এই যে আরেকটা জমিন আছে, এই যে ওনার বাড়ির জমিন দেখতেছেন, এই যে জমিন, এ হলো যে বাড়ি। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আসলে আপনাদেরকে দেখাই বা ধারণা দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা দূর দূরান্ত থেকে আসেন, যাতে আপনাদের বুঝতে কষ্ট না হয়। খুব সুন্দর রেডিমেড বাড়ি। একটা বাড়ি বর্তমানে আসলে জমি করে, জমি কিনে একটা বাড়ি করতে অনেক সময়, পরিশ্রম সব কিছু দরকার আছে। তো এই বাড়িটার চারপাশে কিন্তু জমিনগল আছে, আপনারা চাইলে ওদের ভবিষ্যতে চাইলে আরও বাড়াইতে পারবেন, বাড়ানোর অপশন আছে, যেহেতু চারপাশে যেহেতু জায়গা জমিন আছে, আরও জমিনগল আছে, ভবিষ্যতে চাইলে আরও বাড়াইলে ইনশাল্লাহ আপনারা আরও বাড়াইতে পারবেন। তো বাড়ি ইনশাল্লাহ খুব স্কোয়ার একটা বাঁধানো বাড়ি, পুরান বাড়ি, খুব স্কোয়ার একদম চারিদিকে বাঁধানো। আর পুরা বাড়ির মধ্যে আপনার গাছ লাগানো, একবার সম্পূর্ণ বাড়ির মধ্যে গাছ লাগানো। এই যে বাড়ির উল্টা পাশে দেখেন, পশ্চিম পাশে এদিকেও এই যে জমিন এমনকি বাড়ি ওগুলো আছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আর বাড়িটা খুবই সুন্দর, একদম নিরিবিল পরিবেশ। গ্রামটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দনীয় একটি গ্রাম।
এই যে বাড়িটা দেখেন আপনারা, খুবই সুন্দর অসাধারণ একটি বাড়ি। আসলে তুলনা এক কথায় অসাধারণ, মানে তুলনা করা যায় না যে এত সুন্দর যে বাড়ি হয়। তা আমি আবারও বলতেছি, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আসলে বিভিন্ন জায়গা থেকে দেখাচ্ছি যে পিছনের অংশ পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানে চারপাশে ভরাট করা পুকুর, বাড়ি রেডিমেড আর কি, নিরিবিল পরিবেশ, গ্রাম্য পরিবেশ যারা পছন্দ করেন ওনাদের বাড়ির অপর পাশে আরেকটি বাড়ি আছে, জোড়া দুটি বাড়ি। এই যে অপর পাশে আরেকটি বাড়ি আছে, এই যে বিদ্যুতের পিলার কিন্তু বাড়ির সামনে চলে যায় বিদ্যুতের পিলার। তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমি আবার বলতেছি, বাড়িটার পরিমাণ হচ্ছে 150 শতাংশ। যারা নোয়াখালী হাতিয়াতে যারা জায়গা কিনতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসলে এটা হাতিয়া থেকে নদী থেকে দূর আছে, প্রায় 8-10 কিলোমিটার নদী থেকে এদিকে দূরত্ব আছে। চেয়ারম্যান ঘাট থেকে প্রায় 8 থেকে 10 কিলো দূরত্ব আরও, মানে এটা থেকে আরও 8-10 কিলো গেলে চেয়ারম্যান ঘাট আর কি। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো এই হলো যাই, খুবই সুন্দর অসাধারণ বাড়ি। ইনশাল্লাহ নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এত সুন্দর বাড়ি যারা কিনতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।